অনুশীলনী একের প্রথম পার্টে আমরা দুইয়ের 6 নম্বর অঙ্কটা ছিল না, তো সুতরাং এখানে আমরা 6 নম্বর অঙ্কটা করব। এখানে 6-এর পরে 3টা শূন্য এবং 9-এর পরে 2টা শূন্য, এই শূন্যগুলো আমরা আলাদা করে রাখব। তো 6 নাম 54, 54 এখানে বসিয়ে দেব এবং 1 2 3 4 5, এই 5টা শূন্য এখানে আমরা বসিয়ে দিব। উত্তর। তো এখানে 999কে আমরা এইভাবে লিখতে পারি 1000 বিয়োগ 1, অর্থাৎ 1000 ভিতরে 1 বাদ দিলে 999 থাকে, গণিত এই 45, এই 45 দিয়ে 1000কে এবং এই 45 দিয়ে 1কে গুণ করতে হবে এবং মাঝখানে এই বিয়োগ চিহ্ন বসবে। সুতরাং মাঝখানে বিয়োগ চিহ্ন আমরা দিয়ে দিলাম এই 45 দিয়ে 1000কে এবং এই 45 দিয়ে 1কে। সুতরাং এই তিনটি শূন্য এখানে থাকলো এবং 5 একে 5, 4 একে 4, এই বিয়োগ চিহ্ন এখানে বসলো, 5 একে 5, 4 একে 4। এটা বিয়োগের পালা। শূন্যর ভিতরটি 5 বাদ দেওয়া যায় না, শূন্যকে 10 ধরতে হবে, 10-এর মধ্যে 5 বাদ দিলে থাকে 5, হাতে থাকে 1, 4 আর একে 5। আবার এই শূন্যকে 10 ধরতে হবে, 10 ধরতে হবে, 10-এর ভিতর 5 বাদ দিলে হাতে থাকে 5, হাতে থাকে 1, সে এক সামনে শূন্যের ভিতরে 1 বাদ দিয়ে যায় না, শূন্যকে 10 ধরবো, 10-এর ভিতরে 1 বাদ দিলে থাকে 9, হাতে থাকে 1, 5-এর ভিতরতে 1 বাদ দিলে থাকে 4 এবং এখানে 4 বসে গেল। এটাই উত্তর। আমরা 2 নম্বর অঙ্কটা যাব। সুতরাং 1000 বিয়োগ 10, অর্থাৎ 1000 ভিতর 10 বাদ দিলে 990 থাকে, গণিত 60। সুতরাং এই 60 দিয়ে 1000কে এবং 60 দিয়ে 10কে গুণ করতে হবে।
এই বিয়োগ চিহ্ন এখানে বসলো, 10 গুণিত 60, 1 2 3 4, চারটা শূন্য এখানে বসলো। এই 6 একে এই তিনটে শূন্য, এই একটা শূন্য এখানে বসলো এবং 6 একে 6 এখানে বসলো, এই বিয়োগ চিহ্ন এখানে আসলো, একটা একটা, এই দুটো শূন্য এখানে বসলো এবং 6 একে 6 এখানে বসলো। সুতরাং এই শূন্য এই শূন্য মিলে গেলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য মিলে গেলে হয় শূন্য, এই শূন্যের ভিতরে 6 বাদ দেওয়া যায় না, সুতরাং শূন্যকে 10 ধরবো, 10-এর ভিতরে 6 বাদ দিলেই থাকে 4, হাতে থাকে 1, সে 1 6 সামনে বাড়বে, অর্থাৎ এই শূন্যর সাথে বিয়োগ হবে। অর্থাৎ এই শূন্যকে 10 ধরলাম, 10-এর ভিতরতে 1 বাদ দিলে থাকে 9, সে 1 6-এর ভিতরতে বাদ দিলাম, তাহলে এখানে 5 বসলো। এটাই উত্তর। যেহেতু এই অঙ্কগুলা সহজ পদ্ধতি ব্যবহার করে সমাধান করতে হবে, সুতরাং এখানে 9900, অর্থাৎ যদি আমরা 10,000 দিই, 10,000 বিয়োগ 100 গুণিত 400, সুতরাং 10,000 ভিতরতে 100 বাদ দিলে আমরা পাই 9900। সুতরাং এই 400 দিয়ে 10,000কে এবং এই 400 দিয়ে 100কে গুণ করতে হবে, গুণিত 400 বিয়োগ 100 গুণিত 400, 2 3 4, এই চারটা শূন্য, এই দুটো শূন্য, ছয়টা শূন্য থাকলেও 4 একে 4। এবারে ছয়টা শূন্য এখানে বসিয়ে দেবো, 1 2 3 4 5 6। এবার এই বিয়োগ চিহ্ন এখানে বসবে, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, এবং 4 একে 4, 1 2 3 4, এই চারটে শূন্য এখানে বসে, এটা বিয়োগের পালা। এই শূন্য এই শূন্য বিয়োগ করলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য বিয়োগ করলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য বিয়োগ করলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য বিয়োগ করলে হয় শূন্য। এবার যেহেতু শূন্যর ভিতর থেকে 4 বাদ দেওয়া যায় না, সুতরাং শূন্যকে 10 ধরবো, 10-এর ভিতর থেকে 4 বাদ দিলে থাকে 6, হাতে থাকে 1, সে 1 4 সামনে কল্পনায় থাকে, সুতরাং এই শূন্যর ভিতর থেকেও 1 বাদ দেওয়া যাচ্ছে না, সুতরাং হাতের সে 1 বাদ দেওয়া যাচ্ছে না, সুতরাং শূন্যকে 10 ধরবো, 10-এর ভিতর 1 বাদ দিলে থাকে 9, হাতে থাকে 1, সে 1, এই 4-এর ভিতর থেকে বাদ দিলে থাকে 3। উত্তর 990কে 1000 বিয়োগ 10, অর্থাৎ 1000 ভিতর থেকে 10 বাদ দিলে 990 থাকে, গণিত 360। সুতরাং 1000 গুণিত 360 বিয়োগ 10 গুণিত 360, এই শূন্য এবং এখানে চারটে শূন্য বাদ থাকলো, 6 একে 6, 3 একে 3, এই চারটা শূন্য বসিয়ে দিব এবং এই বিয়োগ চিহ্ন এখানে বসে, এই শূন্য এই শূন্য দুটো শূন্য এখানে বসে, 3 একে 6 একে 6, 3 একে 3, এই শূন্য এই শূন্য বিয়োগ করলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য বিয়োগ করলে হয় শূন্য, এই শূন্যর ভিতর থেকে 6 বাদ দিলে অর্থাৎ শূন্যকে 10 ধরতে হবে, 10-এর ভিতর থেকে 6 বাদ দিলে থাকে 4, হাতে থাকে 1, সে 1 3-এর সাথে যোগ হবে, 3 কত হলো 4, এই শূন্যকে আবার 10 ধরতে হবে, 10-এর ভিতর থেকে 4 বাদ দিলে থাকে 6, হাতে থাকে 1, সে 1, 6-এর ভিতর থেকে বাদ দিলে থাকে 5, এই 3 এখানে বসে গেল। উত্তর। তাহলে এভাবে ভাবতে পারি 100 যোগ 1 গণিত 23, সুতরাং 100 গণিত 23 যোগ 1 গণিত 23, 3 একে 3, 2 একে 2, এই দুটো শূন্য এখানে বসে গেল, এই যোগ চিহ্ন এখানে বসলো, 3 একে 3, 2 একে 2, এই 3 আর 0 যোগ করলে হয় 3, এই 2 আর 0 যোগ করলে হয় 2, এই 3 এখানে বসে গেল, এই 2 এখানে বসে গেল। উত্তর।
110কে আমরা 100 যোগ 10 আকারে ভাঙি, গণিত 290। সুতরাং 100 গণিত 290 যোগ চিহ্ন এখানে বসলো 10 গণিত 290। 290 থেকে গুণ করা যায়, এখানে দুটো শূন্য, এখানে একটা শূন্য, তো তিনটে শূন্য এখানে বসিয়ে দিব। 9 একে 9, 2 একে 2, এই যোগ চিহ্ন এখানে বসলো, একটা শূন্য একটা শূন্য এখানে বসে যাবে। 9 একে 9, 2 একে 2, এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, 9 0 যোগ করলে হয় 9, 2 আর 9 যোগ করলে হয় 11, 11 1 বসে হাত থাকে 1, সে 1 2 সাথে যোগ করলে হয় 3। এটাই উত্তর। 1001কে আমরা 1000 যোগ 1 আকারে ভাঙি, গণিত 78। তো 1000 গণিত 78 যোগ 1 গণিত 78। 1000-এর সাথে এটা গুণ করলে হয়, এখানে তিনটে শূন্য, 8 একে 8, 7 একে 7, এখানে তিনটে শূন্য আছে, সুতরাং তিনটে শূন্য বসিয়ে দেব, যোগ 8 একে 8, 7 একে 7, 8 আর 0 যোগ করলে হয় 8, 7 আর 0 যোগ করলে হয় 7, এই শূন্য এখানে বসলো, 8 এখানে বসে, 7 এখানে বসে, এটা উত্তর। 1010 গণিত 560, 1000 যোগ 10 গণিত 560, 1000 গণিত 560 যোগ চিহ্ন এখানে আসলো 10 গণিত 560। সুতরাং এখানে তিনটে শূন্য, এখানে একটা শূন্য, চারটা শূন্য। এবারে এক দিয়ে এটুকু, এক দিয়ে এটুকু গুণ করতে হবে। সুতরাং 6 একে 6, 5 একে 5। এবারে 4টা শূন্য বসিয়ে দিব, এই যোগ চিহ্ন এখানে বসলো। এমনিভাবে এই শূন্য এই শূন্য এখানে বসে, 6 একে 6, 5 একে 5, যোগ করা যায় এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, 6 0 যোগ করলে হয় 6, 5 0 যোগ করলে হয় 5। এই 6 এখানে বসে গেল, এই 5 এখানে বসে গেল। উত্তর 1100কে 1000 যোগ 100 আকারে ভাঙি গণিত 900, সুতরাং 1000 গণিত 900 যোগ 100 গণিত 900 আকারে লিখি। এখানে দুইটা শূন্য, এখানে তিন শূন্য, পাঁচটা শূন্য, 9 একে 9। এবারে পাঁচটা শূন্য এখানে বসিয়ে দেব, যোগ চিহ্ন, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, চারটা শূন্য, 9 একে 9 এখানে বসাবো। এবার যোগের পালা, এই শূন্য এই শূন্য যোগ করলে হয় শূন্য, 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 এই 9 0 যোগ করলে হয় 9, এবং এই 9 এখানে বসে গেল। এটা উত্তর।